আসসালামু আলাইকুম, আমি আজিজ মোহাম্মদ স্বপন। আজকে একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম। টিউটোরিয়ালটা হচ্ছে পিটিসি সাইট নিয়ে। আমরা অনেকে অনলাইনে আয় করতে চাই, কিন্তু সঠিক কোনো ওয়ে পাই না। বিভিন্ন ব্লগ বা বিভিন্ন ওয়েবসাইট আমাদেরকে অনেক ধরনের আয়ের পথ দেখায়, অনেকগুলোই ভুয়া। অনেক রিসার্চ করার পরে কিছু সঠিক পিটিসি সাইটের সন্ধান পাই, যেগুলো থেকে আমি পেমেন্ট প্রুফ দেখাবো। আমি পেমেন্ট পাইছি এমন কিছু আমার প্রথম অনলাইন আয় পিটিসি সাইট থেকে। তো আমি যে সাইটগুলো থেকে টাকা পেয়েছি সেগুলি দেখাবো, বাকিগুলো যেগুলো আমি রিচার্জ করতেছি সেগুলো টাকা না দেওয়া পর্যন্ত আমি টিউটোরিয়াল করব না। তো আজকে আমি যে সাইটগুলো থেকে টাকা পেয়েছি সেগুলোর একটা যেটা বেস্ট আমার মনে হয় ওয়ার্ল্ড বেস্ট, ওটাই Traffic monsoon. তো আজকে আমি দেখাবো কিভাবে Traffic মনসুনে কাজ করতে হয় আর কিভাবে আয় করতে হয়। তো প্রথমে আমাদেরকে আমাদের ব্রাউজারে গিয়ে Traffic মনসুনে যেতে হবে। এই যে আমার এখানে অলরেডি চলে আসছে Traffic monsoon. আমি এটার ওয়েবসাইট অ্যাড্রেসটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। তো এখানে যাওয়ার পরে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে first name, last name, phone number, email address, retype email address, user name. User নেমটা হচ্ছে যেটা আপনি আপনার লগ ইন করার সময় ব্যবহার করবেন সেটা ইউজার নেম, সেটা দিবেন। তারপর হচ্ছে উইথড্র কোড, এখানে আপনি সিক্স ডিজিটের উইথড্র কোড দিতে পারবেন। এখানে উইথড্র কোডটা দিতেই হবে। আপনি যদি আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই আপনাকে উইথড্র কোডটা তখন চাইবে, ওইটা দিতে হবে। তো এমন একটি উইথড্র কোড দেবেন যেটা আপনার মনে থাকে, কমন একটা কোড দিবেন। তারপর পাসওয়ার্ড দিবেন, আপনার মনের মতো পাসওয়ার্ড দিবেন। অবশ্যই একটা বড় হাতের আর ছোট হাতের লেটার এবং নাম্বার দুটোটা দিয়েই আপনি পাসওয়ার্ডটা দিতে হবে। শুধু পাসওয়ার্ড বা যেমন ধরেন শুধু নাম্বার দিলেন হবে না, বা একটা নামের আপনার নামের একটা অক্ষর দিলেন প্রথমে বা পাসওয়ার্ড দিলেন তাও হবে না। একটা বড় হাতের ক্যাপস lock দিয়ে একটা বড় হাতের অক্ষর দিতে হবে, একটা ছোট হাতের দিতে হবে। তারপরে আপনি মনের মতো পাসওয়ার্ডটা দিয়ে দেবেন।
দিয়ে তারপরে এখানে পেজা বা পেপ্যাল আপনার যদি অনলাইনে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা দিবেন, সেটা যদি না থাকে তাহলে অবশ্যই অনলাইনের যে পেজা, পেপ্যাল কিংবা সলিড ট্রাস্ট এগুলোতে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে করতে হবে আমি আমার পরবর্তী টিউটোরিয়ালে দিয়ে দেব, তখন আমি দেখাই দেব কীভাবে অ্যাকাউন্টটা করতে হয়। পেজা অনলাইন অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, যেটা আমাদের দেশে যেমন ডাচ বাংলা ব্যাংক, আরব ব্যাংক, আরও বিভিন্ন ব্যাংক আছে, এরকম অনলাইনের ব্যাংকগুলো হচ্ছে যেমন পেজা, পেপ্যাল, সলিড ট্রাস্ট, আরও অনেক আছে। তো এই ট্রাফিক মনসুনে মূলত ফেজা, পেপ্যাল আর সলিড ট্রাস্ট এই তিনটাই আছে, এই তিনটাই সাপোর্ট করে, বাকিগুলোর সাথে ওনাদের কোনো কাজ কারবার নেই। তারপরে এখানে মার্ক করে এই যে ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচাটা দেওয়ার পরে প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করলে আপনার ইমেলে একটা ভেরিফিকেশন যাবে, তখন আপনি ইমেলে যাবেন। ইমেলে যাওয়ার পরে ওখানে আপনাকে আবার লগ ইন পেজে নিয়ে যাবে, একটা ভেরিফিকেশন লাইন থাকবে, ওখানে ক্লিক করলে আবার লগ ইন পেজে নিয়ে যাবে। ওখানে গিয়ে ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফিকেশন করার পরে লগ ইন করবেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে তারপরে এরকম একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা দিয়ে ক্যাপচাটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এরকম আরেকটা পেজ আসবে, সেকেন্ডারি পাসওয়ার্ড যেটা সেটা সেট করে দিবেন। আমি অলরেডি দিয়েছি, আপনি না দিলেও পারেন, তারপরেও সেকেন্ডারি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া বেটার, আমি দিয়ে দিলাম। লগ ইন করার পরে এরকম আপনার কাছে দশ সেকেন্ড সময় চাইবে। দশ সেকেন্ড এটা সার্ফিং, এটাকে সার্ফিং বলা হয় ট্রাফিক মনসুনের ভাষায়, এটা সার্ফিং। দশ সেকেন্ড সময় নেবে। দশ সেকেন্ড পরে এই যে ব্যাক টু ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই যে এখানে আসবে। এই যে আমার এখানে এখন খালি দেখাচ্ছে, এখন আমার কোনো ক্যাশ লিঙ্ক নাই, অর্থাৎ আমার কোনো অ্যাড নাই। এই সাইটটার মূলত কাজে হচ্ছে যে আপনি অন্যান্য পিসিসি সাইটের মতো পিটিসি যে সাইটগুলো আছে, এটা একটু বেটার সাইট। তো এখানে এই জায়গায় থাকার কথা, কিন্তু আমার এখানে নাই, আমি অনেক লেটে আসছি। দেখেন আমার এখানে বর্তমানে এক দশমিক চব্বিশ অর্থাৎ দুইশো উনপঞ্চাশ। তো এটা মূলত এটা চব্বিশ সেন্ট, আমরা যেটা পিটিসি সাইটের বাসায় ধরি, যেমন এটা এখানে চব্বিশ সেন্ট। যদি একশোতে আপনি এক ডলার ভাবেন তাহলে এখানে চব্বিশ সেন্ট ভাববেন, আর যদি এক হাজারে ভেবে নেন তাহলে এখানে দুইশো উনপঞ্চাশ সেন্ট।
তো আমি গত কিছুদিন আগে পাঁচ ডলার উইথড্র করেছি, পাঁচ ডলার উইথড্র করেছি। আমার সে পেমেন্ট প্রুফটা আমি এখন দেখাবো। আমি আশ্চর্য হয়ে গেছি, আমি অনেকগুলো পিটিসি সাইটে কাজ করি, অনেকগুলো সাইটে আমি আমার ক্যাশ আউট দিয়েছি। ক্যাশ আউট অনেক দিন যাবৎ ধরে পড়ে থাকে, কোনোটা আট দিন দশ দিন। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো আমি এখানে ক্যাশ আউটে ক্লিক করে, এই যে উইথড্রতে ক্লিক করে যখন আমি ক্যাশ আউটটা করে আমার পিনগুলো, ফরগেট পিন এগুলো দিয়ে আমি যখন ক্যাশ আউটে ক্লিক করি প্রসেসে, আমি ক্লিক করে যখন এখানে ডান লেখা উঠছে, আমি আমার ইমেলে গিয়ে, সরি ইমেলে না, আমি আমার পেজে অ্যাকাউন্টে লগ ইন করে দেখি সাথে সাথে আমার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে গেছে। কিন্তু অন্যান্য সাইটে আমি দেখেছি যে অনেক অনেক দিন ধরে পড়ে থাকে। আমার এখনও অনেকগুলো পিটিসি সাইটে পেন্ডিং আছে, এখনও টাকা পাইনি। কিন্তু এটাতে আমি তিরিশ সেকেন্ড সময় নেয় আমাকে টাকাটা দিয়ে দিচ্ছে। তো আমি দেখাবো আমি যে টাকাটা পেয়েছি সেটা, যেমন এই যে Traffic monsoon, আমি এখান থেকে টাকাটা পেয়েছি, এই যে পাঁচ ডলার পেড করছে আমার অ্যাকাউন্টে সাকসেসফুলি বলতেছে, এই পাঁচ ডলার আমাকে দেওয়া হয়েছে। এখানে আমি একটাও মিথ্যা কথা বলতেছি না, আমি চাই না কেউ হয়রান হোক, আমি চাই না কেউ আমাকে আমার কথায় কাজ করুক, কাজ করার পরে আমাকে খারাপ ভাবুক কিংবা গালাগালি করুক। বিভিন্ন ভাষায় অনেকে ভিডিওর নিচে কমেন্ট করে খারাপ ভাষায়, কেননা এটা করারই কথা। এখনকার যুগে বেশিরভাগ বেশিরভাগই আপনার মানুষ তাদের ব্লগ কিংবা ভিডিওগুলো ভিউ করার জন্য অনেকগুলা মিথ্যা সাইটের, যেগুলো ভুয়া সাইট, ওই সাইটগুলোর টিউটোরিয়াল করেও এই যারা নতুন তাদেরকে বোকা বানায়, তারা ওদের কথা রেজিস্ট্রেশন করে, মাসের পর মাস কাজ করে কিন্তু টাকা পায় না। তো পরে ও আর কি করবে, তাদের ভিডিও ডিসক্রিপশনের নিচে তাদেরকে বিভিন্ন ভাষায় খারাপ ভাষায় কটূক্তি করে। তো আমি চাই না যাতে আমাকে কেউ করুক, কেননা আমি এটাতে টাকা পেয়েছি বলেই আমি টিউটোরিয়ালটা তৈরি করেছি। আমি যদি টাকা না পেতাম তাহলে আমি টিউটোরিয়ালটা করতাম না, কারণ আমি চাই না আমার মা বোনকে কেউ গালাগালি করুক। তো চলুন দেখি কিভাবে কাজ করা যায় Traffic monsoon. তো Traffic monsoon log in করার পরে যখন এই পেজটা আসবে তখন আপনারা হয়তো এখানে ক্যাশ লিঙ্কটা দেখবেন। আর এখানে যে এই যে বাইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট একান্ন সেকেন্ড যেটা, সেটা হলো সার্ফিং টাইম। অর্থাৎ আমি কিছুক্ষণ আগে সার্ফিং করেছি, আমার চব্বিশ ঘন্টার একটা টাইম শুরু হয়েছে। আপনি প্রতিদিন লগ ইন করার পরে এখানে গিয়ে দেখবেন যে এই যে স্টার্ট সার্ফিং, এখন তো এটা আমার সবুজ হয়ে আছে, কিন্তু আপনার যখন টাইমটা শেষ হয়ে যাবে তখন এটা রেড হয়ে যাবে। রেড হয়ে গেলে আপনি সার্ফিং করতে হবে। তো প্রত্যেক ইউজারই দশ বার সার্ফিং করতেই হবে। দশ বার সার্ফিং, যেমন এখানে আমার বিরানব্বই বার সার্ফিং আছে, আমি কিছু সার্ফিং খরচ করেছি। যেমন দেখুন, এই যে আমি এখানে অনেকগুলো এই যে সার্ফিংগুলো খরচ করেছি, আমি এখানে কিছু ভিজিটর কিনেছি। ভিজিটর কিনাতে সার্ফিংটা আমার সার্ফিংটা কিনে হয়েছে। তো এটা আমি পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো কিভাবে এটার কাজ করতে হয়। তো আজকে আমি যেটা দেখাবো নতুনদের জন্য, আজকে এই যে দেখুন আমার এখানে ক্যাশ লিঙ্কটা এখন চলে এসেছে, কিছুক্ষণ আগেও ছিল না। তো আপনি প্রথমে দশ বার সার্ফিং করবেন। সার্ফিংটা করার সিস্টেম হচ্ছে আমি এখন করে দেখাচ্ছি। যেমন সার্ফিংয়ে স্টার্ট সার্ফিংয়ে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে বিশ সেকেন্ড সময় চাচ্ছে, এখানে বিশ সেকেন্ড নেবে। বিশ সেকেন্ড পরে এখানে একটা ক্যাপসা আসবে। ক্যাপসাটা হচ্ছে বিভিন্ন লগো, তো সেম লগো দুইটা থাকবে। যেমন দেখেন এখানে পাঁচটা লগো আসছে, তো এখানে এই একটা এই একটা, এই দুইটা সেম সেম যে কোনো একটাতে ক্লিক করলে হবে। এখন নেক্সট সার্ফিং, নেক্সট করলে আরেকবার সার্ফিং হবে, অর্থাৎ একবার হয়ে গেছে এখন আরেকবার হচ্ছে। এভাবে আপনি কমপক্ষে প্রতিদিন দশবার সার্ফিং করতেই হবে। দশবার সার্ফিং করলে আপনার ইয়েটার মেয়াদ হবে যে লগইনের মেয়াদটা চব্বিশ ঘন্টা হবে। চব্বিশ ঘন্টার জন্য আপনি অ্যাক্টিভ থাকবেন। চব্বিশ ঘন্টা পরে আপনি যে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না, কিন্তু অ্যাক্টিভ দেখাবে না, ওইটা আপনার রেড হয়ে থাকবে। এই যে দেখুন এখানে আরেকটা দুইটা আসছে সেম কালার, এই যে এখানে ক্লিক করলাম একটাতে, ওকে। এভাবে দশবার করবেন, তারপরে ব্যাক টু অ্যাকাউন্টে যাবেন। এখানে যখন দশবার হবে তখন ব্যাক টু অ্যাকাউন্টে যাবেন। ব্যাক টু অ্যাকাউন্টে গেলে এই যে ক্যাশ লিঙ্কটা এখন কিভাবে earn করবেন সেটা দেখাবো। এখানে আমার দেখেন এক দশমিক দুইশো উনপঞ্চাশ। এখন আমি ক্যাশ লিঙ্কে ক্লিক করলাম। ক্যাশ লিঙ্কে ক্লিক করার পরে দেখেন আমাকে এখানে আমার এগুলো সবগুলো অ্যাড, এখানে আমাকে এগুলো অনেককে কম দেয়, অনেকে আবার বেশি দেয়। যেমন আমাকে অনেকগুলো দিছে, কাউকে দশটা দেয়, আটটা দেয়, আর আজকে আমাকে জিরো টু দেয় না। যেমন এটা জিরো পয়েন্ট জিরো ওয়ান, আমাকে গত কয়েকদিন যাবৎ জিরো পয়েন্ট জিরো টু অনেকগুলো দিত, আজকে শুধু আমাকে zero point zero one zero point zero ওয়ানটাই বেশি দিয়েছে। তো এই যে এখানে একটা দিছে, তো এখানে আপনি এই যে ক্যাশ লিঙ্কে ক্লিক করবেন, একটা একটা করে সবগুলোতে করবেন। আমি দুই একটা করে দেখাচ্ছি। যেমন এটাতে ক্লিক করলাম, ক্লেমে, এই যে এখানে তিরিশ সেকেন্ডের অ্যাড, এটা এটা তিরিশ সেকেন্ড সময় নেবে। তিরিশ সেকেন্ড পরে এখানে একটা ক্যাপসা আসবে, ক্যাপসাটা পূরণ করে এখানে ক্লিক লেখা আসবে, ওখানে ক্লিক করতে হবে।
Imagine if you had an almanac with tomorrow's
এই যে দেখুন, এতদিন কিন্তু Traffic monsoon এটা ছিল না, আপনি বাইরে কোনো জায়গায় ক্লিক করলে এই টাইমটা স্থির হয়ে যায়, এটা এতদিন ছিল না, এরা নতুন এটা update করছে। এখানে আপনি এটাতে থাকতে হবে, অন্য কোনো পেজে যেতে পারবেন না, অন্য কোনো পেজে গেলে আপনার এটা দাঁড়ায় থাকবে, কাজ করবে না। এটা এতদিন ছিল না, আজকেই আমি দেখতেছি এটা অ্যাড করছে, আজকে উনত্রিশে ডিসেম্বর, সরি এখন অলরেডি তিরিশে ডিসেম্বর হয়ে গেছে, আজকে এটা অ্যাড করছে এরা। যাই হোক, এই যে ক্যাপচাটা আসছে, ক্যাপচাটা two zero eight two zero eight, এই যে ক্রেডিট ক্লিক, এই যে এটা আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। ব্যাক টু অ্যাকাউন্টে গেলাম, আমার অ্যাকাউন্টে যাই, নেটের স্পিডটা একটু কম। এই যে দেখুন, এখানে এখন এখানে ছিল four nine two four nine ছিল, এখন টু ফাইভ নাইন। তার মানে আমাকে আজকে যে অ্যাডগুলো দেওয়া হয়েছে zero point zero one, zero point zero one, এই যে এরকম একশোটা অ্যাডে এক ডলার। তো আমাকে অলরেডি দিয়েছে ওরা, এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান পঁচিশটা দিয়েছে আমাকে আজকে, টোয়েন্টি ফাইভ। তো টোয়েন্টি ফাইভ যদি আজকে জিরো পয়েন্ট দিয়ে থাকে, তার মানে আমার আরও এগুলো সহ আমার চার দিনে হচ্ছে এক ডলার। আমি এমনও দিন আমাকে ওরা এমন অ্যাড দিছে যে আমার একদিনে এক ডলার হয়েছে। তো আমি ওদের কোনো প্যাকেজ, এখানে অনেক ধরনের ইয়ে আছে, বাই ক্রেডিট আছে, স্টার পেজ আছে, বাই লগিং অ্যাডস আছে, এখানে অনেক ধরনের বিজনেস করা যায় এই Traffic monsoon. তো আমি এখনও কোনো বিজনেস করি নাই। আমি গতকালকে এক ডলার দিয়ে এই যে বাই ক্রেডিটে মাই ট্যাক্স সাইডে গতকালকে আমি এক ডলার খরচ করে ওদের একটা অ্যাড প্যাক কিনেছিলাম। সরি, আমি যে অ্যাডটা কিনেছি সেটা দেখতেছি না, যাই হোক সেটা আমি খুঁজে বের করতে হবে, আমি কোনটাতে কিনেছি আমার সঠিক মনে নাই। যাই হোক, এটা আপনারা পরবর্তীতে ইয়ে করে নেবেন। আমি এখন আরেকটা অ্যাডে ক্লিক করে দেখাচ্ছি। এই যে ছোট অ্যাডগুলো পরে করবেন, আপনার যদি সময় কম থাকে না করলে চলবে, কিন্তু বড় অ্যাডগুলো আগে করে নেবেন। বড় অ্যাডগুলো শেষ করে যদি হাতে সময় থাকে তাহলে ছোট অ্যাডগুলো করবেন। প্রতিদিন যদি আপনি কাজ করেন, আমার রেফারে রেফারেলে অনেকজনই রেজিস্ট্রেশন করেছে। তো রেজিস্ট্রেশন যারা করেছে কেউ কেউ আমি দেখেছি দুই দিনে এক ডলার করে ফেলেছে। তো এই সাইটের মূল ইনকামটা হচ্ছে রেফারেলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমিশন। এখানে যদি আপনি আপনার মাধ্যমে কাউকে রেজিস্ট্রেশন করাতে পারেন তাহলে সে যা ইনকাম করবে আপনি সেম তার থেকে ওই কমিশনটাই পাবেন। আপনার থেকে ওই কমিশনটাই আমি মনে করি অন্যান্য আমি অনেকগুলা পিসিটি, যেমন পনেরোটা পিটিসি সাইটে আমি কাজ করে সবগুলোর থেকে এটা বেস্ট এজন্য বলতেছি, এক তো পেমেন্ট প্রুফ, এত দ্রুত তাদের পেমেন্ট, এবং এখানে হান্ড্রেড পারসেন্ট রেফারেল কমিশন। এখানে কেউ যদি আপনার রেফারেলে রেজিস্ট্রেশন করে তাহলে সে যদি এক ডলার ইনকাম করে আপনিও তার কাছ থেকে এক ডলার পাবেন। তার মানে আপনার যদি দশজন রেফারেল থাকে তাহলে আপনার দৈনিক দশজনে মিলে দুই ডলার ইনকাম। তাহলে বুঝতে পারছেন যে এই সাইডে মূল ইনকামটা খারাপ না, অনেক ভালো। তো আসলে এই সাইটটাতে কিন্তু আবার অনেক কড়াকড়ি, যেমন আপনার দু তিনটা পিসি আছে, তো একটা মডেম দিয়ে যদি আপনি দুই দুই তিনটা পিসিতে লগ ইন করার চেষ্টা করেন বা রেজিস্ট্রেশন করে আপনি মনে করতেছেন যে এখানে তো ভালো ইনকাম, তো আমি দুই তিনটা পিসি থেকে কাজ করব আমার রেফারেলেই, তো এই সেক্ষেত্রে আপনার এটা বোকামি হবে, আপনার সবগুলো অ্যাকাউন্টে ব্লক হয়ে যাবে। এবং এই Traffic monsoon, আসলে আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া অনেক ভালো। তো এটা আপনাকে টাকা দেবে তার আইনটাও অনেক কড়াকড়ি।
একটু ভুল করবেন অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। তো ভুল করবেন না, একটা মডেম দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন না, আর একটা পিসি দিয়েই ব্যবহার করবেন,
অন্য কোনো পিসি থেকে লগ ইন করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে।
তো এ হচ্ছে traffic monsoon আমার আজকের টিউটোরিয়াল। যদি ভালো লাগে কিংবা বুঝতে কোনো কিছু কষ্ট হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা আমাকে, যেমন আমি ফেসবুকে আছি আজিজ মোহাম্মদ স্বপন, আমাকে ফেসবুকেও জানাতে পারেন যদি কোনো প্রবলেম হয়, কিংবা এসকেপে আছি আজিজ ডট মোহাম্মদ ডট স্বপন, বা ইয়াহুতে আছি ইয়াহু মেসেঞ্জারে বা ইয়াহুতে মেইল করতে পারেন মা telecom Swapan at the rate of sorry এখানে ইয়াহু ডট কম হবে, ইয়াহু ডট কম। এখানে আমার মেসেঞ্জারে অ্যাড হতে পারেন, মেসেঞ্জার এখানে অ্যাড হলে কোনো প্রবলেম হলে আমাকে জানাতে পারেন, অথবা আপনার যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি আমাকে এসকেপে অ্যাড করে আমি এখানে বসে আপনার প্রবলেমটা আপনার পিসিতে solv করে দিতে পারবো। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, দোয়া করবেন যাতে সামনে আরও ভালো ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসতে পারি এবং ইনকামের যাতে পথ দেখাতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।